আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম প্রাচীন আলী আজগার তাবিজের কিতাব। এই কিতাবটি সম্পূর্ণ গুরুবিদ্যার কিতাব, আমাদের সংগ্রহে রয়েছে। আপনাদের রিকোয়েস্টে, আপনাদের কথা মতো বহুদিন পরে এই কিতাব নিয়ে হাজির হলাম। প্রাচীন এই পাওয়ারফুল বিদ্যা এই কিতাবের মধ্যে রয়েছে বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, রোগীর শরীরে জিন হাজির করা। কিতাবের শুরুতে আপনি পেয়ে যাবেন সূচিপত্র। এরপরে আপনি পেয়ে যাবেন আলী আজগার তাবিজের মূল কাজ। পেয়ে যাচ্ছেন ভালোবাসার টানে কাউকে পাগল করে নিজের কাছে আনার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, রোগীর উপরে জিন হাজির করার দুটো তদবির কিতাবের মধ্যে পেয়ে যাবেন, জাদুটোনা নষ্ট করার পরীক্ষিত তদবির। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটি কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা, বাংলা নিয়মকানুন লেখা, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন। আর আমরা সকলকে অনুমতি দেব, কিতাবের সাথে অনুমতিপত্র, জাগ্রত পত্র এবং কিতাব জাগ্রত করে দেওয়া হবে। তো এই প্রাচীন কিতাবটি যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে? প্রাচীন কিতাবটি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি আজকে থেকে উস্তাদ হয়ে যাবেন। সকল কাজ আপনার কাছে খুব সহজ মনে হবে, আপনি নিজেই করতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে? সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।